গাছের যত্নে এপসম লবণ কিভাবে ব্যবহার করবেন? দেখুন, গাছকে সুস্থ, সবুজ ও হেলদি রাখতে এপসম লবণের জুড়ি মেলা ভার। এপসম লবণের মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, সেই সঙ্গে রয়েছে সালফার, যা গাছের পাতাকে যেমন সবুজ রাখে সেই সঙ্গে ফুল ফল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। তাছাড়া ঝিমিয়ে পড়া বা দুর্বল হয়ে যাওয়া গাছের রুট ডেভেলপমেন্টে এপসম লবণ দারুণ কাজ করে থাকে। এখন জেনে নেব এপসম লবণের উপকারী গুণাগুণ। নাম্বার ওয়ান, গাছের পাতা পরিণত বয়সে পৌঁছানোর আগেই হলুদ ভাব দূর করতে সাহায্য করে। অর্থাৎ গাছের পাতা যদি হলুদ হওয়া নজরে পড়ে সেই ক্ষেত্রে এপসম লবণ দারুণ কাজ করে। বলতে গেলে পাতার সবুজ রং ধারণ করার পাশাপাশি সালোক সংশ্লেষ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এতে করে গাছ ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠে। নাম্বার টু, যে সমস্ত গাছে মোটের ওপরে ফুল ফল আসে না কিংবা গাছে ফুল ফল আসলেও সেগুলি টিকে থাকে না, সেই সমস্ত গাছের ক্ষেত্রে এপসম লবণ দারুণ কাজ করে। নাম্বার থ্রি, কোনো গাছের যদি গ্রোথ একদম না থাকে কিংবা গাছের মূল কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে বা গাছের ফিডার রুটগুলি নষ্ট হয়ে থাকে, তা দ্রুত ঠিক করতে বা কার্যকারী ফার্টিলাইজারের কাজ করে থাকে এই এপসম লবণ। নাম্বার ফোর, বীজের অঙ্কুরোদ্গম ঘটাতে সফলভাবে কাজ করে থাকে এই এপসম লবণ। এছাড়া গাছের কীটপতঙ্গ দূরে রাখতে অনেকটা সাহায্য করে থাকে। এবার জেনে নেব যে মিডিয়াতে আমরা এই এপসম লবণ কিভাবে ব্যবহার করব। এক লিটার জলের মধ্যে ছোট বয়সের ছোট গাছের জন্য এক থেকে দেড় গ্রাম মিশিয়ে প্রয়োজন বুঝে মাসে এক থেকে দুই দিন ব্যবহার করতে হবে। আর আকারে বড় এবং পরিণত বয়সের গাছের ক্ষেত্রে এক লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম মিশিয়ে মিডিয়াতে প্রয়োজন বুঝে মাসে এক থেকে দুই দিন ব্যবহার করতে হবে। এবার গাছের পাতায় যদি আপনি স্প্রে করতে চান সেক্ষেত্রে কিভাবে করবেন? ছোট বয়সের ছোট গাছের ক্ষেত্রে এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে বিকাল বেলাতে কিংবা সকালে প্রয়োজনে মাসে দুই থেকে তিনবার ব্যবহার করা যেতে পারে। আর পরিণত বয়সের বড় গাছের ক্ষেত্রে এক লিটার জলে দুই গ্রাম মিশিয়ে প্রয়োজন বুঝে মাসে দুই থেকে তিন দিন স্প্রে করতে পারেন। এবার এপসম লবণ ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা অবশ্যই বুঝে চলা উচিত। নাম্বার ওয়ান, এপসম লবণ গাছের জন্য উপকারী, তাই বলে বেশি ঘন ঘন একদম ব্যবহার করতে যাবেন না, এতে কিন্তু আবার গাছের ক্ষতিও হতে পারে। নাম্বার টু, দুপুর বেলায় বা তীব্র তাপমাত্রায় রোদের মধ্যে মিডিয়াতে ব্যবহার বা গাছের পাতায় ব্যবহার করতে যাবেন না। নাম্বার থ্রি, এপসম লবণের সঙ্গে অন্য কোনো রাসায়নিক সার মিশিয়ে ব্যবহার না করা বুদ্ধিমানের কাজ, তাতে উপকারী গুণাগুণ অনেক বেশি পাওয়া যায়। তবে একটু বলে রাখি, যেমন টমেটো গাছ, লঙ্কা গাছ, গোলাপ গাছ, এদের ম্যাগনেশিয়ামের চাহিদা অত্যাধিক বেশি। এই সমস্ত গাছের ক্ষেত্রে অনেক সময় কোনো রাসায়নিক সারের সঙ্গে মিশিয়ে ব্যবহার করা যেতে পারে, তবে সব গাছের ক্ষেত্রে প্রযোজ্য নয়। বিষয়টি একটু খেয়াল রাখবেন। এই রকম তথ্য প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।